আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে নবম দশম শ্রেণীর ইংরাজি প্রথম পত্রের Unit 2 Lesson 4-এর Activity D শেয়ার করব। বলা হচ্ছে write a personal diary entry in 100 words, মানে 100 শব্দের মধ্যে তোমাদের একটা ব্যক্তিগত ডায়েরি লিখতে হবে। Describing a day in your life, তোমার জীবনের একটা দিনকে বর্ণনা করে। দ্যাট যেটা, did not go, যে দিনটা যায়নি বা তুমি চাওনি, অ্যাজ you had planned, মানে তোমার ইচ্ছা মতো বা তোমার পরিকল্পনা মতো যেটা হয়নি, এমন একটা দিন সম্পর্কে তোমাদের একটা পার্সোনাল মানে ব্যক্তিগত ডায়েরি লিখতে হবে। মনে করো তুমি পরিকল্পনা করনি বা তুমি চাওনি, কিন্তু সেটা ঘটেছে, ঠিক আছে, এবং যেটা ঘটেছে এটা তুমি কখনোই চাওনি, এমন একটা দিন সম্পর্কে তোমাদের ব্যক্তিগত একটা ডায়েরি লিখতে হবে। আর sample diary entry is given below, একটা দেখো দেওয়া রয়েছে, এইভাবে তোমরা লিখবা। তো আমি তোমাদের জন্য একটা ডায়েরি এখানে লিখেছি। আচ্ছা, আমরা একটু প্রথমে এখানে যেটা রয়েছে সেটা একটু পড়ি, ঠিক আছে, তারপরে আমরা কিভাবে আমাদের ব্যক্তিগত একটা ডায়েরি লিখতে পারি সেটা তোমাদেরকে দেখাবো। এই যে প্রথমে তোমরা মানে ডেট লিখবা 2024 সালের মানে 30শে সেপ্টেম্বর, একটা তারিখ এখানে দেওয়া হয়েছে। ডিয়ার ডায়েরি মানে প্রিয় ডায়েরি। টুডে ওয়াজ, এখানে কিন্তু তুমি কারো কাছে লিখতেছো না যে ডিয়ার দিয়ে তার নাম লিখতে হবে। ডিয়ার ডায়েরি মানে তোমার একটা প্রিয় ডায়েরি, যে তোমার জীবনে একটা স্মরণীয় ঘটনা যে এটা ঘটেছিল। Today was one of the worst days of my life, মানে আজকের এই দিনটা আমার জীবনের মানে যতগুলা দিন রয়েছে তার মধ্যে সব থেকে খারাপ একটা দিন, মানে যতগুলা খারাপ দিন রয়েছে তার মধ্যে থেকে অন্যতম একটা খারাপ দিন আজকে, যে লিখতেছে তার কথা বলা হচ্ছে। I had started for school right on time around 7:30 AM, আমি শুরু করেছিলাম স্কুলে যাওয়ার জন্য, অর্থাৎ 7:30, সকাল 7:30-এ স্কুলে যাওয়ার জন্য কি করেছিলাম, মানে স্কুলে যেতে শুরু করেছিলাম ঠিক এই টাইমে। ইউজুয়ালি সাধারণত my father gives me a ride to the school on his bike, সাধারণত আমার বাবা আমাকে তার বাইকে করে স্কুলে রেখে আসে। বাট টুডে কিন্তু আজকে he had to go earlier to his office, কিন্তু আজকে তাকে এই যে হ্যাড টু মানে যেতেই হয়েছিল, তাকে তার অফিসে একটু আগে আগে যেতে হয়েছিল। And asked me to take a rickshaw, এবং আমাকে বলেছিল একটা রিক্সা নিতে, মানে রিক্সায় করে যেতে বলেছিল। I knew that, আমি জানতাম যে it would take a longer time to reach school on a rickshaw, আমি জানতাম যে এটা একটু বেশি সময় লাগবে বা বেশি সময় নিবে স্কুলে পৌঁছাতে, রিক্সায় করে স্কুলে যেতে একটু বেশি সময় লাগবে, এটা আমি জানতাম। অ্যান্ড সো, এবং তাই I had decided to leave earlier, তাই আমি একটু আগে আগে বের হয়েছিলাম, যেহেতু রিক্সায় যেতে একটু বেশি সময় লাগবে তাই রুম থেকেও আগে বের হয়েছিলাম।
As I stood in front of my house, যখন আমি স্ট্যান্ড থেকে পাস্ট ফর্ম, ঠিক আছে, যখন আমি আমার বাড়ির সামনে দাঁড়িয়েছিলাম, টু কল আ রিক্সা পুলার, একটা রিক্সাওয়ালাকে ডাক দিয়েছিলাম। I found that, আমি দেখলাম যে অল the রিক্সাস, সমস্ত রিক্সা, had already been taken by school students and their guardians, মানে সবগুলা রিক্সা তারা অলরেডি কি করেছে, নিয়েছে, বা তাদের রিক্সাগুলো পরিপূর্ণ ছিল শিক্ষার্থীদের এবং তাদের পিতামাতা বা গার্জিয়ানদের, মানে এদেরকে নিয়ে অলরেডি যাচ্ছে, ঠিক আছে। I waited there for 10 minutes, আমি প্রায় 10 মিনিট সেখানে অপেক্ষা করেছিলাম। অ্যান্ড ফাউন্ড ওয়ান ভ্যাকেন্ট, মানে শূন্য রিক্সা, এবং একটা খালি রিক্সা আমি খুঁজে পেয়েছিলাম। অ্যান্ড রোড অন it, এবং সেটাই করে আমি গিয়েছিলাম। অন my way, আমার যাওয়ার পথে, সাডেনলি, হঠাৎ, it began raining heavily, মানে খুব প্রচণ্ডভাবে বৃষ্টি শুরু হয়েছিল যখন আমি যাই তখন। And I was soaked from head to toe, head to toe বলতে একেবারে মাথা থেকে পা পর্যন্ত ভিজে গিয়েছিলাম। জাস্ট ইমাজাইন, এখন কল্পনা করো এ অবস্থায়, মনে করো সে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, রিক্সায় করে সে স্কুলে যাচ্ছে, তার একেবারে মনে করো পা থেকে মাথা পর্যন্ত ভেজা, এটা তুমি কল্পনা করো। বলতেছে জাস্ট ইমাজাইন, কল্পনা করো, সে একেবারে হতবাক হচ্ছে। What a disaster the day was for me, মানে কি একটা দুর্যোগ ছিল আমার জন্য এই দিনটা। I entered my class drenched as a crow, মানে ভেজা একটা কাকের মতো আমি ক্লাসে প্রবেশ করেছিলাম। Will write to you tomorrow again, মানে আগামীকাল আবার লিখবো এটা। I have to sleep now, আমার এখন ঘুমাতে হবে। সো that, যাতে, I can be up early for school tomorrow, যাতে আমি আগামীকাল একটু দ্রুত স্কুলে যেতে পারি, ঠিক আছে, এই জন্য আমাকে এখনই ঘুমাতে হবে। গুড নাইট, শুভরাত্রি। এইভাবে সে একটা ডায়েরি লিখেছে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এখন তোমরা কিভাবে তোমাদের মতো একটা লিখবা, আমি দেখো এই যে এখানে যে ডায়েরিটা রয়েছে এটার বাংলাটাও লিখে দিয়েছি, ঠিক আছে। এই যে এটা হচ্ছে এর বাংলা, ঠিক আছে, তোমরা চাইলে কিন্তু বাংলাটা দেখতে পারো, যেটা পড়লাম তারই বাংলা এখানে রয়েছে। এখন পার্সোনাল ডায়েরি আমাদেরকে একটা লিখতে হবে, ঠিক আছে। আমরা কিভাবে একটা ব্যক্তিগত ডায়েরি লিখতে পারি সেটা হচ্ছে বড় কথা। যেহেতু এটা পার্সোনাল, ব্যক্তিগত, তোমাদের জীবনে যদি এমন কোনো একটা দিন থেকে থাকে যেটা আসলেই স্মরণীয় বা মনে করে রাখার মতো, তোমরা কিন্তু সেটা লিখতে পারো, ঠিক আছে, যেহেতু এটা পার্সোনাল মানে ব্যক্তিগত। তো দেখো এখানে আমি একটা লিখেছি, সেটা হচ্ছে 2025 সালের 24শে ফেব্রুয়ারি এই দিনটা, ঠিক আছে? এইভাবে আমি লিখেছি, dear diary, today was a really bad day, মানে আজকের এই দিনটা। তোমরা এখানে যেই দিন লিখবা সেই তারিখটা এখানে দিবে, ঠিক আছে? এই দিনে অর্থাৎ আজকের এই দিনটা সত্যিই খারাপ একটা দিন ছিল। I had plan to go to the playground with my friends after school. আমি পরিকল্পনা করেছিলাম খেলার মাঠে যেতে আমার বন্ধুদের সাথে আফটার স্কুল মানে স্কুলের পরে। বাট এভরিথিং ওয়েন্ট রং, কিন্তু সব কিছুই মানে উল্টাপাল্টা হয়েছিল, ভুল হয়ে গিয়েছিল। ইন the morning, সকালে, I woke up late, আমি দেরি করে উঠেছিলাম। And missed the school bus, এবং স্কুলের বাস মিস করেছিলাম। My father had to drop me off, আমার বাবা আমাকে নামিয়ে দিতে বাধ্য হলো, ঠিক আছে? যেহেতু আমি এই যে স্কুলের বাসে করে স্কুলে যেতাম, ওই দিন যেহেতু আমি একটু উঠতে লেট করেছিলাম, আমার বাবা আমাকে স্কুলে নামিয়ে দিতে বাধ্য হয়েছিল। এই কারণে অ্যান্ড I got scold, আমাকে তিরস্কার করেছিল, ধ্যাট তুমি উঠতে পারো না, এইভাবে একটু মনে করো বকাঝকা করেছিল। ইন স্কুল, স্কুলে, I forgot my homework at home, স্কুলে কি হয়েছিল, I forgot মানে আমি ভুলে গিয়েছিলাম আমার যে হোমওয়ার্ক যেটা আমি বাড়িতে করেছিলাম সেটা নিয়ে যেতে। And my teacher was very angry, এবং আমার শিক্ষক রাগান্বিত ছিল, ঠিক আছে? আফটার স্কুল, স্কুলের পর, when I was finally ready to play, স্কুলের পর যখন আমি অবশেষে খেলার জন্য প্রস্তুত, it started raining heavily, তখন প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছিল। I had to return home, আমাকে বাসায় ফিরতে হয়েছিল এই কারণে। অল ওয়েট অ্যান্ড আপসেট, মানে একেবারে সম্পূর্ণ ভিজে এবং একেবারে আপসেট হয়ে আমি বাসায় ফিরে এসেছিলাম। Nothing went as planned today, মানে কোনো কিছুই আজকে পরিকল্পনা মতো হয়েছিল না বা যায়নি। I hope tomorrow will be better, আমি আশা করি ভবিষ্যৎ ভালো হবে, ঠিক আছে? Good night. এটাই হচ্ছে আমাদের ডায়েরি। তোমরা কিন্তু তোমাদের লিখতে পারো, যদি কোনো বিষয়ে তোমাদের থাকে যে তোমরা মানে এই বিষয়টা রয়েছে কিন্তু তোমরা লিখতে পারতেছো না, তাহলে সেই টপিকটা আমার এই কমেন্টে কমেন্ট করবা। ইনশাল্লাহ আমি চেষ্টা করব তোমাদের টপিক মতো একটা পার্সোনাল ডায়েরি লিখে দিতে, মানে যদি এমনটা থাকে যে তোমাদের কোনো একটা কিছু রয়েছে কিন্তু তোমরা লিখতে পারতেছো না, ঠিক আছে, তাহলে তোমরা কমেন্ট করতে পারো। তো আজকের ক্লাসটি এই পর্যন্ত, ইনশাল্লাহ পরবর্তীতে লেসন 5 নিয়ে আলোচনা করব। টিল then, আল্লাহ হাফেজ।